কাঁকরোল সবজিটা খেতে আমার তো একেবারেই ভালো লাগে না, অনেকের হয়তো ভালো লাগে, তবে আমি খুব একটা ভক্ত নয় এই সবজিটার। তাই আমি এইটাকে একটুখানি অন্যরকমভাবেই বানাতে চেষ্টা করি। বানিয়ে নেব পুর ভরা কাঁকরোল, যেটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এটা খেতেও বেশ ভালো লাগে। কাঁকরোলগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা পিলার দিয়ে এইভাবে ওপরের স্কিনটা একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি ডিপ কিন্তু ছাড়ানোর দরকার নেই। এই যে ছাড়িয়ে নিয়েছি, আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে আমি লম্বালম্বিভাবে অর্ধেক করে নিচ্ছি। এরপর যেটা করব, এই কাঁকরোলগুলো একটুখানি ভাপিয়ে নিতে হবে, যেহেতু একটু শক্ত রয়েছে, একটুখানি না ভাপালে কিন্তু ভাল লাগবে না। জল ফুটতে বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, আর অর্ধেক করা কাঁকরোলগুলো আমি একটুখানি ফুটিয়ে নেব। প্রায় 10-12 মিনিট একটুখানি ফুটিয়ে নিলেই হবে। ছুরির সাহায্যে দেখে নিচ্ছি যে সুন্দর নরম হয়ে গেছে। আমি জলটা ছেঁকে কাঁকরোলগুলো আলাদা করে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এর মাঝখানের যে অংশটা সেটাকে বার করে নেব। খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে, তবে কাজটা একটু সাবধানে করতে হবে যাতে বাটির মতো এই কাঁকরোলের যে অংশটা সেটা ভেঙে না যায়, তাহলে কিন্তু পুর ভরতে অসুবিধা হবে। একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে আমি মাঝখানের অংশটাকে আস্তে আস্তে করে বার করে নিচ্ছি, আর বাটির মতো যেটা বাকি থাকছে সেটা রেখে দিচ্ছি। কাঁকরোলের ভেতরে যে অংশটা আলাদা করেছি এর সাথে এবার কয়েকটা জিনিস আমি মিশিয়ে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কাঁকরোলের ভেতরের অংশটা, 4-5টা কাঁচা লঙ্কা, কালো সর্ষে 1 চামচ, 1.5 চামচ পোস্ত আর বেশ কিছুটা নারকেল। আমার কাছে ডেসিকেটেড কোকোনাট ছিল, আমি সেটারই ব্যবহার করেছি। চাইলে আপনারা এমনিতে আসল নারকেলও কেটে দিতে পারেন, মানে টাটকা নারকেল। সাথে একটুখানি নুন আর একটু মিষ্টি দিয়েছি, একটা পেস্ট করে নিয়েছি। এই যে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে এই পুরটা যে বাটির মতো অংশটা ছিল কাঁকরোলের তার মধ্যে ভরে দেব চামচে করে, আস্তে আস্তে করে একটু ভর্তি করে আমি সমস্ত পুরটা কাঁকরোলের মধ্যে এইভাবে ভরে নিচ্ছি। সব কাঁকরোলগুলোর মধ্যে এইভাবে পুরটা ভরে নিয়ে রেডি করে রেখে দেব। অপরদিকে তারপরে কিন্তু একটা ব্যাটারও আমি বানিয়ে নেব। সবগুলো কাঁকরোলের মধ্যে পুর ভরা আমার কিন্তু হয়ে গেছে, দেখুন। এইবারে একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য একটুখানি ব্যাটার আমি গুলে নেব। নিয়ে নিচ্ছি 2 চামচ ভর্তি বেসন, সাথে নেব একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু কালো জিরে, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হলে চলবে না, আবার খুব ঘন হলেও হবে না, ঠিক এই রকম হবে ব্যাটারটা। শেষকালে ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব খাওয়ার সোডা একটুখানি, তাহলে ওপরের অংশটা ভাজার সময় মানে ভাজার পরে বেশ কুরকুরে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি খাওয়ার সোডাটা। এবারে পুর ভরা কাঁকরোলটা যেটা রাখা ছিল সেইটাকে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি, যাতে সব জায়গায় ব্যাটারটা সুন্দরভাবে লেগে যায়। অপরদিকে আমি তেল গরম করতে বসিয়েই রেখেছিলাম।
যে দিকটাতে আমি পুর ভরেছি সেই দিকটা প্যানের ওপর রেখে আমি এইভাবে ছেড়ে দেব, মানে যেভাবে আমি ব্যাটারটা ডোবালাম সেইভাবে না দিয়ে আমি একটু উল্টো করে দিয়ে দিলাম, যাতে পুরটা বেরিয়ে না যায়। আগে পুরের দিকটা মানে পুরের অংশটা যাতে সুন্দর করে ভাজা হয়ে যায় সেই জন্য আমি উল্টো করে এগুলো ভেজে নিয়েছি, মানে পুর ভরার দিকটা আগে ভেজে নিয়ে অপর পিঠটা পরে ভেজেছি। ভালো করে উল্টে নিচ্ছি, অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা কিন্তু হয়ে গেছে। পুরভরা কাঁকরোল কিন্তু একেবারে রেডি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। যারা কাঁকরোল খেতে ভালোবাসেন না তারা বুঝতেই পারবেন না যে এটা কাঁকরোল দিয়ে তৈরি হয়েছে, এতটাই সুন্দর হয়। এর ভিতরে পুর কিন্তু যেমন খুশি দিতে পারেন, চাইলে এখানে পনিরের স্টাফও দিতে পারেন, অন্য কিছুও দিতে পারেন, চিকেন কিমাও দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। সবগুলো ভেজে নেওয়া আমার হয়ে গেছে। দরকার শুধু এবারে সাদা ভাত আর ডাল, তার সাথে কিন্তু এই পুরভরা কাঁকরোল মানে এই ফ্রাইটা খেতে দারুণ লাগবে। বানিয়ে দেখবেন অবশ্যই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।